সময়টা ছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দের কোনো একটা দিন। মহীশূর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি গাড়িকে ফুলে চন্দনে সাজিয়ে একেবারে রথের মতো বানিয়ে তুলেছে। শীঘ্রই সেই রথে বসানো হলো আরোহীকে। তারপর উলুধ্বনি শঙ্খধ্বনিতে মুখরিত করে গাড়িটিকে টেনে পৌঁছে দিল মহীশূর স্টেশন। এটুকু শুনে নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে কি এই অনুষ্ঠান এবং কাকেই বা এইভাবে সম্বর্ধনা দেওয়া হলো। আসলে অনুষ্ঠানটি ছিল মহীশূর বিশ্ববিদ্যালয়ের একজন অত্যন্ত প্রিয় অধ্যাপকের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান এবং ওই অধ্যাপকটি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি এতটাই জনপ্রিয় ছিলেন যে ছাত্ররা সেদিন তার গাড়িটি যান্ত্রিকভাবে না চালিয়ে রথ টানার মতো করে টেনে তাকে স্টেশনে পৌঁছে দিয়েছিলেন। ভারত কেন, বিশ্বের ইতিহাসে আর কোনো শিক্ষকের এমন বিরল সম্মান দেওয়া হয়েছে বলে আমার অন্তত জানা নেই। তার জন্মদিনটিতেই পালিত হয় শিক্ষক দিবস। শিক্ষকদের বহুমুখী ভূমিকার কথা তুলে ধরে সমস্ত শিক্ষক কুলকে জানানো হয় সম্মান। অটুট ও নিবিড় করার চেষ্টা হয় ছাত্র শিক্ষক সম্পর্ক। শ্রেষ্ঠ পেশার স্বীকৃতি দেওয়া হয় শিক্ষকতার পেশাকে, কারণ মানুষ গড়ার কারিগর হিসাবে পৃথিবীর সমস্ত পেশার মানুষকে তো তারাই তৈরি করেন। শিক্ষার্থীর মধ্যে ভবিষ্যতের ডাক্তার, ইঞ্জিনিয়ার, দার্শনিক, রাষ্ট্রনেতা প্রভৃতির বীজ তো শিক্ষকেরাই বপন করে যান। একজন মানুষ ভবিষ্যতে কি হবেন তা অনেকাংশেই ঠিক করে দেন শিক্ষক। তাই তো বলা হয়, একজন সক্রেটিস ছিলেন বলেই একজন প্লেটোর জন্ম হয়েছিল, একজন প্লেটো ছিলেন বলেই একজন অ্যারিস্টটল বিজ্ঞানী হয়েছিলেন এবং একজন অ্যারিস্টটলের সান্নিধ্য পেয়েই আলেকজান্ডার বিশ্বজয় করেছিলেন। ভীষ্মের ক্ষেত্রে পরশুরাম, অর্জুনের ক্ষেত্রে দ্রোণাচার্য, বিবেকানন্দের ক্ষেত্রে রামকৃষ্ণ, নেতাজির ক্ষেত্রে বেণীমাধব দাসের অবদান আমরা সবাই জানি। আসলে সমাজের সার্বিক উন্নতি ঘটিয়ে শিক্ষকেরাই পারে একটি জাতিকে এগিয়ে নিতে। তাই তো বলা হয়, teacher are the backbone of any country, অর্থাৎ শিক্ষকরা হলেন যে কোনো দেশের মেরুদণ্ড। একজন ভালো শিক্ষক শুধুমাত্র শিক্ষাই দেন না, তিনি শিক্ষার্থীকে ভালো মন্দের পার্থক্য বোঝান, বিপদে পরিত্রাণের পথ দেখান এবং ব্যর্থ হলে নতুনভাবে উৎসাহ দেন ও সফলতায় নতুন নতুন লক্ষ্যের সন্ধান দেন। তাই তো শিক্ষকদের সম্পর্কে বলা হয়, a great teacher is like a candle, অর্থাৎ শিক্ষকদের জীবন মোমবাতির মতো। মোমবাতি যেমন নিজে দগ্ধ হয়ে অন্যের পথ আলোকিত করে, তেমনি একজন আদর্শ শিক্ষক তার নিজের জ্ঞানের মাধ্যমে অন্যের চলার পথ দেখায়। তবে শিক্ষক বলতে কেবলমাত্র স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হবেন তা কিন্তু নয়।
জীবনের যে কোনো ক্ষেত্রে যিনি নতুন কিছু শেখান বা নতুন পথের দিশা দেন তিনি শিক্ষক, হোক না সে একজন রিক্সাওয়ালা, হোক না সে একজন টোটো চালক। আবার পেশায় শিক্ষক হলেও যারা নিজেদের কর্তব্য সম্পর্কে উদাসীন তারাও প্রকৃত শিক্ষক হতে পারেন না। তবে কিছু সীমাবদ্ধতা থাকলেও যুগ যুগ ধরে শিক্ষকদেরই আমরা সমাজের মর্যাদার আসনেই দেখেছি। অতীতকালে একলব্যের গুরু দক্ষিণা, আরুণির গুরুভক্তির কথাও আমরা শুনেছি। মধ্যযুগেও শিক্ষকদের মর্যাদার একটি সুন্দর বর্ণনা পাওয়া যায় কবি কাদের নওয়াজের শিক্ষকের মর্যাদা কবিতায়। ওই কবিতা থেকে জানা যায়, একসময় বাদশাহ আলমগীর তার পুত্রকে গুরুগৃহে পাঠিয়েছিলেন শিক্ষা নিতে। একদিন বাদশাহ গুরু আঙ্গিনার পাশ দিয়ে যাবার সময় দেখেন তার পুত্র গুরুদেবের পায়ে জল ঢেলে দিচ্ছে আর গুরুদেব পা ধুচ্ছেন। এই দৃশ্য দেখে বাদশাহ তো চটে লাল। পরদিন গুরুদেবকে রাজসভায় তলব করা হলো। এদিকে গুরুদেব ভাবলেন এবং ভয়ে কাঁপতে লাগলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, স্বয়ং বাদশাহের পুত্রকে দিয়ে পা ধোয়ানোর কাজ করে তিনি যে স্পর্ধা দেখিয়েছেন তাতে এবার হয়তো তার গরদান দেওয়া হবে। এই ভেবে কাঁপতে কাঁপতে রাজসভায় এসে জোর হাতে বললেন, হুজুর, এবারের মতো আমায় ক্ষমা করুন, এরকম ভুল আর হবে না। তার কাকুতি মিনতি দেখে স্বয়ং বাদশাহ হেসে ফেললেন, বললেন, আগে শুনুন আপনার অন্যায়, তারপর তো ক্ষমার প্রসঙ্গ। আমি আপনার শিক্ষাদান দেখে হতাশ হয়েছি। আপনি কি শিখিয়েছেন আমার পুত্রকে? এখনো তার মন থেকে অহমিকা দূর করতে পারেননি। কারণ আমি দেখলাম পুত্র শাহজাদা জল ঢাললেও রাজপুত্রচিত অহমিকার কারণে সে আপনার পায়ে হাত দেয়নি। আপনি তাকে প্রকৃত শিক্ষা দিলে সে কেবল জলই ঢালত না, সে হাত দিয়ে আপনার পা ধুয়ে দিত। তাই আপনার কাছে অনুরোধ, আপনি তাকে প্রকৃত শিক্ষাই দেবেন। কিন্তু আক্ষেপের বিষয়, সেই ছাত্র শিক্ষক সম্পর্ক ধীরে ধীরে যেন তলানিতে গিয়ে ঠেকেছে। অবশ্য এজন্য ছাত্র, শিক্ষক, অভিভাবক, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা সবাই কম বেশি দায়ী। এখনকার ছাত্ররা অধিক মাত্রায় ডেসপারেট। শিক্ষকদের ন্যূনতম সম্মান দেখানোর প্রয়োজন তারা মনে করেন না। কিছু শিক্ষক ছাত্রদের সমস্যায় থাকেন উদাসীন, কর্তব্যে করেন অবহেলা, আন্তরিকতার অভাব তাদের মধ্যে স্পষ্ট। অন্যদিকে অভিভাবকরাও কেবলই ছোটেন বেশি নম্বর পাওয়ানোর দিকে। আগে যেভাবে তারা শিশুদের নীতি শিক্ষা দিতেন, তার বদলে অভিভাবকরা শিক্ষার্থীদের বাণিজ্যিক ইনভেস্ট হিসাবে ব্যবহার করতে চাইছেন। প্রশাসনিক নীতিও এমন হচ্ছে যে কৌশলে শিক্ষাকে বেসরকারীকরণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। শিক্ষাকে নিয়ে শুরু হয়েছে ব্যবসা।
আর ছাত্রছাত্রীরা হয়ে পড়েছে বাজারমুখী পণ্য। অভিভাবকরাও অধিক স্কোরের আশায় বেসরকারীকরণের পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে। পুঁথিগত শিক্ষার এই রমরমানিতে হয়তো আমরা প্রযুক্তি ক্ষেত্রে অনেক উন্নতি করতে পারব, হয়তো বা চাঁদ বা মঙ্গল গ্রহেও যেতে পারব, কিন্তু নীতি শিক্ষার অভাবে আমরা আদর্শ সমাজ কখনই গঠন করতে পারব না, যার ফলশ্রুতিতে খুন, ধর্ষণ, দুর্নীতি, অমানবিকতার মতো অভিশাপ সমাজকে আরও ধ্বংস করে দেবে, যার নজির আমরা এখন চারিদিকেই দেখতে পাই। অন্যদিকে ইংরেজি মাধ্যম বেসরকারি স্কুলগুলির দাপটে সরকারি প্রতিষ্ঠানগুলি আজ ধুঁকতে শুরু করেছে। এর সঙ্গে পাল্লা দিয়েছে সরকারি নীতি, যা শিক্ষা ব্যবস্থাকেই ভেঙে দিয়েছে। বিশেষ করে শিক্ষক নিয়োগে দুর্নীতি শিক্ষক সমাজের প্রতি মানুষের মর্যাদাকে তলানিতে এনে দিয়েছে। বহু স্কুলেই শিক্ষক নেই, কিন্তু রাস্তায় কাঁদছে হবু শিক্ষকরা। ফলে পরিস্থিতি এমন হচ্ছে যে কোথাও পরিকাঠামো আছে তো শিক্ষক নেই, আবার কোথাও শিক্ষক আছে তো পরিকাঠামোর অভাব। জনসংখ্যা বাড়ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে বহু স্কুল আজ ছাত্রের অভাবে বন্ধ হতে বসেছে। তবে এইসব প্রতিবন্ধকতা সত্ত্বেও অনেকেই কিন্তু কর্তব্য পালনে নজির সৃষ্টি করছেন এবং একথা অনস্বীকার্য যে এখনও সমাজের অন্য পেশার চেয়ে শিক্ষকতার পেশাকে মানুষ বেশি শ্রদ্ধা করে। তাই শিক্ষক সমাজকেও সেই শ্রদ্ধা অক্ষুণ্ণ রাখতে সচেষ্ট থাকতে হবে। শিক্ষক দিবস শুধু তাই শিক্ষকদের শ্রদ্ধা পাবার দিন নয়, তা আত্মসমালোচনার দিনও বটে। এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয় যে পৃথিবীর অন্যান্য দেশে এই দিনটি পালিত হয় পাঁচই অক্টোবর, কিন্তু ভারতে কেন তার এক মাস আগে পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণানের জন্মদিনে এই দিনটি পালিত হয়? এর পিছনে রয়েছে একটি সুন্দর ঘটনা। আমি আগেই বলেছি যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ছিলেন একজন অত্যন্ত জনপ্রিয় অধ্যাপক। তিনি ভারতের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজ করেছিলেন এবং প্রতিটি ক্ষেত্রেই তার অসংখ্য গুণমুগ্ধ ছাত্রছাত্রী ছিল। এই রাধাকৃষ্ণান উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে যখন ভারতের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন, তখন তার কয়েকজন গুণমুগ্ধ ছাত্রছাত্রী তার কাছে বায়না ধরেন যে স্যার, আমরা আপনার জন্মদিনটি পালন করব।
Radhakrisnan তখন বলেছিলেন, তোমরা আমার জন্মদিনের পরিবর্তে যদি ওই দিনটি শিক্ষকদের উদ্দেশ্যে উৎসর্গ করে শিক্ষক দিবস হিসাবে পালন করো, তবে আমি বেশি খুশি হব। তখন তার প্রিয় ছাত্রছাত্রীরা তার জন্মদিন অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করে। তারপর সরকার ওই দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসাবে ঘোষণা করে। তখন থেকে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ভারতবর্ষে শিক্ষক দিবস হিসাবে দিনটি পরম শ্রদ্ধার সাথে পালিত হয়। শিক্ষক দিবসের এই মহান দিনে একজন সাধারণ শিক্ষক হিসাবে আমার ছাত্রছাত্রীদের কয়েকটি সাধারণ কথা বলার আছে। তোমরা সকলকে সম্মান করবে, বাবা মা, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শ্রদ্ধেয় অচেনা মানুষকেও। কাউকে দেখা মাত্র তার সম্পর্কে ধারণা করে নেবে না সে ভালো না খারাপ, কারণ একদিনে কাউকে চেনা যায় না। যে তোমার সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না, যা পশু পাখিরাও কিন্তু করে না। ক্লাসে তোমরা সবাই ভালো রেজাল্ট করতে পারবে না, সবাই হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবে না, কিন্তু চাইলেই সবাই ভালো মানুষ হতে পারো। নিজের উপর ভরসা রাখতে শিখো। একটি পাখি যখন গাছের ডালে গিয়ে বসে, তখন সে গাছের ডালে নয়, বরং তার ডানার উপর বেশি ভরসা রাখে। জীবনে সফলতা পেতে গেলে জেদ আর আত্মবিশ্বাসের সঙ্গে পরিশ্রম করে যেতে হবে। There is no shortcut to success. তোমরা জীবনে সব কিছু হও, কিন্তু সবার আগে একজন ভালো মানুষ হও। ধন্যবাদ।